দেখলাম তারা সরকারের কাছ থেকে জায়গা কিনে পাঁচটা মসজিদ বানাইছে। ওরা আমাকে নিয়ে গেল সেই সাউথ কোরিয়াতে, ভিসা দিয়ে টিকিট দিয়ে নিয়ে গেল। এই মসজিদগুলো আমি ভিজিট করলাম, এত ভালো লাগলো। যুবক যুবক পোলাপান নামাজি হয়েছে, দেশে কোরআন শরীফ শেখে নাই, ওখানে কোরআন শরীফ শেখার সে ব্যবস্থা করেছে। দেশের থেকে ইমাম নিছে, আলেম নিছে। আল্লাহ, তা আমাদের কলিজার টুকরা ভাতিজারা যারা বিদেশে আছে, ছোট ভাইরা আছে, একটু দিল থেকে একটু দোয়া করেন তোদের জন্য, সবাই করেন দিল থেকে। আমি বলবো, আপনারা আমিন বলবেন। আল্লাহ ওদের সকলকে নামাজি বানিয়ে দিক।
আমিন।
আল্লাহ তাআলা তার রহমতের চাদরটা দিয়ে ওদেরকে ঘিরে রাখুক।
আমিন।
আল্লাহ তাআলা ওদের কামাই রুজির ভিতরে বরকত দান করুক।
আমিন।
তো আমি লম্বা কথা বলবো না, খুব মুখতাসার। আমাদের পরবর্তী আলেম আমাদের উস্তাদ উনি চলে আসবেন বা আমি নিয়ে আসতে বলছি। সূরা আল আসরের কথা। এই দুনিয়ায় আমরা বাড়ির মালিক, গাড়ির মালিক, জায়গার মালিক, একটা বড় বিল্ডিং এর মালিক হইতে পারলে মনে মনে ভাবি জীবনটা আমার সার্থক। কিন্তু আল্লাহ তাআলা বলেন না, মানুষের জীবন ক্ষতিগ্রস্ত। এই দুনিয়ায় ব্যবসা করে মানুষ লাভ করে, লস করে, আবার দেউলিয়া হয়। লাভ হলো আপনি পুঁজি খাটাইছিলেন পাঁচ লাখ, দোকান ভাড়া, পজিশনের নানান খরচ দিয়া হইছে সাড়ে পাঁচ লাখ। আপনি লাভবান হইলেন, লাভ করলেন, কিন্তু পাঁচ লাখ টাকা পুঁজি খাটাইয়া দোকান ভাড়া দিয়া নিজের খরচ বরচ করে দেখা গেল পাঁচ লাখ টাকা পুঁজি নাই, কই ব্যবসায় লস হইছে, লাভ হয় না। পাঁচ লাখ টাকা পুঁজি খাটাইলাম, বছর ভরে খাটলাম, বছর শেষে হিসাব করে দেখি আরো পাঁচ লাখ টাকার দেনা, মার্কেটে বাকি যা আছে তা দিয়া কিছুই হবে না। এরে বলে দেউলিয়া হওয়া, এরে কি বলে? ক্ষতিগ্রস্ত, এরে দেউলিয়া বলে। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার সব মানুষের জীবন ক্ষতিগ্রস্ত, দেউলিয়া।
বাড়ির মালিক হও, গাড়ির মালিক হও, মন্ত্রী হও, এমপি হও, চেয়ারম্যান হও, মেম্বার হও, তোমার জীবন ক্ষতিগ্রস্ত, তোমার জীবন ক্ষতিগ্রস্ত। তবে তারা ছাড়া যারা চারখানা কাজ ঠিক মতো করতে পেরেছে, চারখানা কাজ, চারটা কাজ যারা করছে, চারটা কাজ যারা করবে, ওদের জীবন ছাড়া জীবন ক্ষতিগ্রস্ত। প্রথম হলো ঈমান, প্রথম হলো ঈমান। ইল্লাল্লাযীনা আমানু, ঈমানদার যারা হবে, ওয়া আমিলুস সালিহাত, যারা নাকি ঈমানের সাথে সাথে নেক আমল করবে, ওয়া তাওয়াসাউ বিল হক, হকের দাওয়াত, সত্যের দাওয়াত দেবে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, আর ধৈর্য ধারণ করবে, পরস্পরকে ধৈর্যের দাওয়াত দেবে। এই চারখানা কাজ যারা করবে, এই চারটা কাজ যারা জীবনে করতে পারবে, আল্লাহ কয় তাদের জীবন সফল। আর এই চারখানা কাজ যারা করবে না, করতে পারবে না, ওদের জীবন ব্যর্থ। নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহ।
ক্ষতিগ্রস্ত, ব্যর্থ না, ক্ষতিগ্রস্ত, বরবাদ। প্রথম হলো ঈমান। ঈমান তো অনেক বড় লম্বা, এটা সংক্ষিপ্ত বলা যাবে না। আল ঈমানু বিজউ ওয়া সাবউনা শু'বাতান ফাআফযালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক আল হায়াউ শু'বাতু মিনাল ঈমান। ঈমানটা অনেক বড় লম্বা, সত্তর থেকে সাতাত্তরটা শাখা ঈমানের। এই সত্তর থেকে সাতাত্তরটা শাখা প্রশাখা ঈমানের, এর মধ্যে থেকে সব থেকে বড়টা যেটা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মুখ দিয়ে জবান দিয়ে বলা, দিলে বিশ্বাস করা, আমলে পরিণত করা, এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর ঈমানের ছোট্ট একটা দরজা আছে, রাস্তার উপরে একটা কলার শোভা দেখছেন, মনটার মধ্যে একটা খোসা মারছে।